নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে। আজ আছি হার্সিলে। হার্সিল হলো ছবির মতন সুন্দর একটি গ্রাম। এই গ্রামের দুপাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদীর দুটি ধারা, আর চারপাশটায় সবুজে সবুজ আপেল বাগান, নানান রকম ঝর্ণা আর প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন এক গ্রাম। দূরে দেখা যায় ভাগীরথী, নীলকণ্ঠ ও নানান পর্বতচূড়া, যেগুলো অধিকাংশই বরফে ঢাকা, আর তার সামনে সবুজ বনভূমি আর অপূর্ব সুন্দর এক মিঠে রোদ সকালবেলার। সব মিলিয়ে এই গ্রামটি আসলে সুইজারল্যান্ডেরই একটা ছোট্ট ক্ষুদ্র সংস্করণ। এই গ্রামে একবার আসলে আপনাদের আর ফিরে যেতে ইচ্ছে করবে না, এটা আমি কথা দিয়ে বলতে পারি। ওই যে দূরে দেখা যাচ্ছে ভাগীরথীর চূড়া। আর আমরা এখন সকালবেলা বেরিয়ে পড়েছি গ্রামটা ঘুরে দেখতে। আপনারা হার্সিল আসতে পারেন উত্তর কাশী থেকে। গঙ্গোত্রী যাওয়ার রাস্তাতেই পড়ে হার্সিল। উত্তর কাশী থেকে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্বে এই হার্সিল গ্রামটি অবস্থিত। গ্রামটি ছোট, ঢুকতেই একটা আর্মি ক্যাম্প পাবেন। সেই আর্মি ক্যাম্প পার করে গঙ্গা ব্রিজের ওপর থেকে আসলেই এই যে হার্সিল বাজার। এই হার্সিল বাজারে ছোটোখাটো কিছু দোকান।
পুরো জায়গাটা আর্মি দিয়ে ঘেরা, ওপরে নিচে সব কাজ সব থেকেই আর্মি, মাঝখানে শুধু বাজারটা, হোমস্টেগুলো, ওপরেও আর্মি ক্যাম্প, নিচেও আর্মি ক্যাম্প। তো আমরা এখন হার্সিল বাজারে আছি। এই হচ্ছে পুরো মার্কেটটা। এখানে বসেই আমি চা খেলাম। আর এই পুরো জায়গাটাই মানে একটা ওয়েস্টার্ন কালচারের ছাপ আছে। সকালের মিষ্টি রোদ, দারুণ লাগছে। তো এখানে হার্সিল বাজারে একটা হার্সিলের কতটা উচ্চতায় আর কতদিনের পুরনো গ্রাম সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, সেটা একটু দেখাচ্ছি। উত্তরাখণ্ড ট্যুরিজম।
সকালবেলার আলো উঠতে উঠতেই আমি শুরু করলাম গ্রাম গ্রাম ঘুরে বেড়াতে। এটা আমার একটা স্বভাব বলতে পারেন। ভোরবেলা যখন উঠে সবাই চা খায় আয়েশ করে বসে, আমি তখন বেরিয়ে যাই গ্রাম ঘুরতে। এখন চারপাশের গ্রামটা আমি আর আমার ছেলে মিলে ঘুরে দেখব একাকী সময়ে।
আপেল গাছতলায় বসে আছি। অ্যাকচুয়ালি এখনও আমাদের ড্রাইভার দাদা রেডি হয়নি, আর ইরাবতী দিরাও এখনও বাইরে বেরোয়নি। তো আমি আর আমার ছেলে মার্কেট টার্কেট ঘুরে এসে এই যে আপেল বাগানে এসে বসে আছি। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, ওফ অপূর্ব সুন্দর একটা ঠান্ডা হাওয়া। উফ, মনে হচ্ছে এত শান্তি, সারাদিন চুপ করে এখানেই বসে থাকি। আপেল বাগানের মধ্যে চুপ করে বসে আছি।
গ্রামের এই পথটি বেয়ে সোজা আমরা এগিয়ে গিয়েছি গঙ্গার দিকে, রিভার বেডের দিকে এই রাস্তা সোজা চলে গিয়েছে। এই রাস্তাতেও কিন্তু অনেকগুলো শুটিং স্পট আছে, যেখানে রামতেরি গঙ্গা মাইলির শুটিং হয়েছে। তো এবার আমরা যাব একটা দারুণ জায়গায়।
হোমস্টে ছেড়ে আমরা যাচ্ছি একটু জি এম ভি এম। ওখানে অ্যাকচুয়ালি গঙ্গার পাড়টা দেখা যায়, খুব সুন্দর। আর গ্রামটা ঘুরে দেখছি এই আর কি, পুরো গ্রামটা কেমন, পুরো গ্রামটা একবার ঘুরে নিচ্ছি।
গ্রামের মানুষজন সকালবেলা উঠেই লেগে পড়েছেন তাদের দৈনন্দিন কাজে। এখানে বড় বড় পাথর সরাচ্ছেন গ্রামের মানুষরা। দুপাশে দেওয়াল করে দেওয়া পাথর দিয়ে, আর তার মাঝখান দিয়ে পাথুরে রাস্তা। দুপাশের জমিতে আপেল গাছ, আর আপেল গাছের নিচের মাটিতে শাক সবজির চাষ করেছে। দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম সেই পোস্ট অফিসে, যেটা রামতেরি গঙ্গা মাইলি সিনেমাতে বারবার দেখানো হয়েছে।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই পোস্ট অফিসে, হার্সিলের সেই পোস্ট অফিস। গ্রামের মধ্যেই অ্যাকচুয়ালি, এটা খুব ছোট্ট একটা গ্রাম, তো গ্রামের মধ্যেই এই পোস্ট অফিসটা আছে। তো এটা সেই রামতেরি গঙ্গা মাইলি সিনেমাটা দেখিয়েছিল, সেই পোস্ট অফিসটায় বারবার দেখানো হয়েছিল এবং এরা এটাকে হেরিটেজ করে ঠিক একইভাবে রেখে দিয়েছে। আর পোস্ট অফিসটা এখনও কাজ করে, এই যে এখানে ডাক বাক্স এখনও আছে। আর এখান থেকে সব মানুষরা এখনও চিঠিপত্র আনা নেওয়া করে। তো পোস্ট অফিসের লোক ঢুকলেন ভেতরে। তো এইটাই হচ্ছে সেই পোস্ট অফিসটা, এটা বেশ হেরিটেজ একটা ব্যাপার।
বন্ধ করো। ওরকম না, সুন্দর করে সুন্দর বাবা হয়।
এইটা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হার্সিলের। মোটামুটি সাধারণ চিকিৎসা এখানে হয়।
পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে এবং নিরিবিলি। এই পুরোটাই হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এরিয়া।
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পার করে আমরা সোজা এগিয়ে গেলাম নিচের দিকে, রিভার বেডের দিকে। রাস্তা যতই নিচের দিকে যাচ্ছে ততই সাদা ও সবুজ একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এই বাড়িটাই হলো জিএনভিএম। খুব সুন্দর করে সাজানো গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগম। এটি আসলে উত্তরাখণ্ড ট্যুরিজমের হোটেল বা গেস্ট হাউস। উত্তরাখণ্ডের প্রত্যন্ত এবং দুর্গম জায়গাগুলিতে এই জিএনভিএম এর হোটেল রয়েছে এবং বলাই বাহুল্য এদের পরিষেবা অত্যন্ত ভালো। যেখানে কোনো কিছু পাওয়া যায় না সেখানে জিএনভিএম ঠিকই পাওয়া যায়। আর এদের খাবার দাবারও একেবারেই অতুলনীয় সুস্বাদু খাবার। তো এই রকম হার্সিলের একেবারে রিমোট জায়গাতেও কিন্তু একটা দারুণ জিএনভিএম আছে। তো আপনারা চাইলে এখানে এসে থাকতেই পারেন। রুমের ভাড়া শুরু আড়াই হাজার থেকে দশ হাজার বারো হাজার পর্যন্ত। আর পাশেই পাবেন একটা গঙ্গা, পাশেই পতিত পাবনী গঙ্গা তার তীব্র স্রোত নিয়ে তীব্র আওয়াজে বয়ে চলেছে। জিএনভিএম এ থাকার এটাই কিন্তু মূল উদ্দেশ্য, সারা দিন গঙ্গাকে চোখের সামনে চোখ ভরে দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আগে অর্ডার দিয়ে ছবি তুলি, অর্ডার তো আমরা হার্সিলে হাঁটতে হাঁটতে গ্রামটা ছাড়িয়ে জিএনভিএম এ এসেছি। জিএনভিএম এর ঠিক নিচটায় হচ্ছে এই গঙ্গা। এখানে দুটো নদীর সঙ্গম আছে, তো সেই নিচে চলে এসেছি এবং এখান থেকে অসাধারণ লাগছে গঙ্গার অসম্ভব আওয়াজ, আর তার সঙ্গে একটা ঠান্ডা হাওয়া, আর পেছনে হিমালয়, একটা দুর্দান্ত পরিবেশ। আর এই জায়গাটা নিয়ে তো কোনো কথা হবে না, সারাদিন চুপ করে বসে থাকা যায়। তো যেহেতু আমাদের তাড়া আছে তো আমরা বেরিয়ে যাব, তবুও ঘন্টা দুই তো এখানে আমরা থাকছি। দেখুন কত সুন্দর জায়গাটা। তো এখান থেকে একদম নিচে চলে এসেছি। এই জায়গাটা একদমই মানে গঙ্গার পাড়ে একদম, তো প্রচন্ড জোরে গঙ্গা বইছে, আওয়াজে থাকা যাচ্ছে না, আর চারপাশটা এত সুন্দর। তো এইটা হচ্ছে একদম সেই গঙ্গার পাড়ে সঙ্গমে চলে এসেছি। দুপাশে দুটো নদী বেরিয়ে গেছে, আর এত নদীর তোড় থাকা যাচ্ছে না আওয়াজে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, মানে কোনো কথা হবে না। আমরা হার্সিল গ্রাম ঘুরতে ঘুরতে জিএনভিএম এ চলে এসেছি। এখন জিএনভিএম এ ব্রেকফাস্টের অর্ডার দিয়ে এসেছি হচ্ছে নিচের দিকটায়। এখানে গঙ্গা আর আরেকটা নদী, দুটো নদীর সঙ্গম স্থল। আর গঙ্গায় প্রচন্ড স্রোত, পেছনেই হিমালয়, আর চারপাশটা এত সুন্দর, মানে এত সুন্দর লোকেশন, জাস্ট ভাবা যায় না। তো এখানে ঘন্টা দুই তো থাকছি, ব্রেকফাস্ট করছি, তারপরে আমরা গঙ্গোত্রীর জন্য যাব। মানে এত সুন্দর জায়গা, মনে হচ্ছে সারা দিনই এখানে থাকতে হয়, কিন্তু সারাদিন থাকার উপায় নেই, ঘন্টা দুই থাকবো। অপূর্ব সুন্দর। এখানে রামতেরি গঙ্গা মাইলের শুটিং হয়েছে, অসম্ভব সুন্দর জায়গা।
এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ ফটোশ্যুট ভিডিও শ্যুট না করলেই নয়। দুর্দান্ত হাওয়া আসছে, আর দুপাশে গঙ্গার প্রচণ্ড স্রোত, আর মাঝখানে না কিছু কিছু স্যালাম্যান্ডারও দেখা যাচ্ছে। তো স্যালাম্যান্ডারগুলো মানুষের আওয়াজ পেলেই পালিয়ে যাচ্ছে, ক্যামেরায় তুলতে পারলাম না, কিন্তু এইরকম জায়গায় একটা দিন কাটানো কিন্তু দুর্দান্ত অভিজ্ঞতা। তবে ভয়ও লাগছে, যদি হড়কাবান আসে কখনো তাহলে কিন্তু এই জিএনভিএম প্রথমেই ভাসাবে, কারণ দুই নদীর ঠিক মাঝখানটাতেই বদ্বীপের মতন জায়গায় এই জিএনভিএম এর অবস্থান। কিন্তু এখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে যে ভিউটা কিন্তু একেবারেই বিরল। উত্তরাখণ্ডের এইরকম একটা জায়গায় নির্জন নিরিবিলিতে হানিমুন কাপলরা এসে কিন্তু দু তিন দিন থাকতেই পারেন, যারা নির্জনতা পছন্দ করেন এবং প্রকৃতিকে একেবারে কাছ থেকে দেখতে পছন্দ করেন এবং যারা একেবারেই হার্ডকোর প্রকৃতি লাভার, নেচার লাভার, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট।
এখানে একটা বসার জায়গা করে রেখে দিয়েছে জিএনভিএম, বেঞ্চ টেঞ্চ দিয়ে একদম গঙ্গার পাড়ে। তো এখানে বসে আছি আর এখান থেকে গঙ্গা উপভোগ করছি, অসাধারণ লাগছে।
তো জিএনভিএম এ লুচি তরকারি আর কফি অর্ডার দিয়ে আমরা বেশ কিছুক্ষণ মা ছেলেতে মিলে খুনসুটি করলাম। তারপর লুচি তরকারি খেয়ে বেরিয়ে পড়লাম বাগড়ির উদ্দেশ্যে।